কুষ্টিয়া জেলার যে মিরপুর উপজেলাটি রয়েছে, সেই উপজেলার শিমুলতলা গ্রামে যে মীর আব্দুল করিম কলেজটি রয়েছে, সেই করিম কলেজের চিত্রই তুলে ধরার চেষ্টা করছি। পুরোটি সময় জুড়ে আমি সাথে থাকবো এম এস সামাদ মৃধা। আপনারা জানেন যে মীর করিম কলেজের যে মাঠটি ছিল, সেই মাঠে ক্রিকেট খেলার বেশ ব্যবস্থা ছিল। যারা এখানে যারা ছাত্র ছিল এবং এলাকার যারা উঠতি বয়সী যুবক ছিল, তারা এই মাঠে খেলতো। কিন্তু কিছু প্রভাবশালীর কারণেই এখানে খেলাধুলা বন্ধ হয়ে গেছে, হয়েছে এখন ব্লকের স্তূপ।
কুষ্টিয়া মিরপুর উপজেলার মীর আব্দুল করিম কলেজের খেলার মাঠ দখল করে নদী ভাঙন প্রকল্পের ব্লক নির্মাণ কাজ হচ্ছে। এতে করে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। তাছাড়াও কলেজের শিক্ষার্থী ও এলাকার যুবকরা এই খেলার মাঠ থেকে বঞ্চিত হচ্ছে। তাতে করে যুব সমাজ মাদকের দিকে ধাবিত হচ্ছে, এমনটি বলছেন এলাকাবাসী।
ব্লক বানানোর নিজের জায়গা দিয়েছে প্রিন্সিপাল, এই জায়গার জন্য আছে এখন ছেলেপেলে খেলতে পারছে না। এই পর্যন্ত ছেলেপেলে তো সমস্যা আছে, কলেজ করতে পারছে না, আছে খেলাধুলা করতে পারছে না গ্রামের ছেলেপেলে সব।
খেলাধুলা হতো তে যে আজ 6 মাস হলে ব্লক বানাতে লাগে খেলাধুলা বন্ধ, সাল পাল খেলাধুলা করতে পারছে না কলেজে বর্তমান। এটা ছেলে পেলে এখন খেলা করতে না পারে, ওই সময়টা গাজার ঘরে দিচ্ছে, হতল বতল খাই বেড়াচ্ছে, নেশাভক্ত হয়ে যাচ্ছে।
এই বিষয়ে কি বলবেন?
এ বিষয় তো খারাপের দিকে যাচ্ছে। মাঠ পরিষ্কার হলে ছেলে পেলে খেলতে পারবে আবার।
এ বিষয়ে মিরপুর উপজেলা নির্বাহী অফিসারের সঙ্গে মুঠোফোনে কথা হলে তিনি বলেন,
আমি নিজেও অবশ্য যাই নাই ওখানে, দেখা হয় নাই আমার। আচ্ছা, আমি কি বলবো, আচ্ছা আপনি একটু শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলেন। হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ যদি অনুমতি না দেয়, পানি উন্নয়ন বোর্ডের কোনো ঠিকাদার সেখানে এরকম ব্লক বানানোর কথা না। তারা অনুমতি দিচ্ছে বিধায় তারা এই কাজটা করতেছে। তারপর আপনি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের কাছে বলেন যে আপনার যদি শিক্ষার্থীদের যদি খেলতে সমস্যা হয় মাঠে, তাহলে আপনি ব্লক তৈরি করার অনুমতিটা কেন দিলেন?
কলেজ অধ্যক্ষের মুঠোফোনে কথা হলে তিনি বলেন,
এই মাঠটা কিভাবে ব্লক তৈরি করতে দিলেন সেই বিষয়ে
একটু বাইরে আছি।
আপনার ওই বক্তব্যটা ক্লিয়ার আমরা জানতে চাচ্ছি। জি
তো ঠিক আছে, আমি একটু বাইরে আছি, পরে কথা বলবো না।
কলেজের মাঠে কিভাবে ব্লক তৈরি করতে দিয়েছেন আর কেনই বা দিলেন এই বিষয়ে জানতে চাইলে কলেজের প্রধান যিনি অধ্যক্ষ রয়েছেন তিনি বিষয়টি এড়িয়ে যান।
ভাই আপনার পরিচয়? হ্যাঁ ভাই, ভাই
সাংবাদিক এম এ সামাদ মৃধা, আপনার পরিচয়?
আমি এই সাইডের ইঞ্জিনিয়ার। আপনি ছবি টবি তুলছেন, এটা অনুমতি নেওয়ার প্রয়োজন আছে না ভাই?
কিভাবে অনুমতি নিয়েছেন বলেন? আপনি তো ইঞ্জিনিয়ার, পরিচয় দিলেন
এটা ভাইয়া পানি উন্নয়ন বোর্ডের সাথে আপনারা কথা বলেন, ওনাদের এত বড় কাজ আমরা কোথায় করব?
না। পানি উন্নয়ন বোর্ড তো আপনাদেরকে
ঠিকাদারি দিয়েছে, কিন্তু কোথায় করবেন সেটা তো আর বলেনি।
আপনি আমার ভিডিও করেন না তো ভাই।
আমাদের যে করিম কলেজের ব্লক দিছে তার জন্য আমরা খেলতে আসি না, তার জন্য আমাদের আছে যুব সমাজ আছে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। তো অতি শীঘ্রই আমাদের ব্লকগুলো নদীতে লাভাইয়ে মাঠটা পরিষ্কার করে আমাদের খেলার জন্য উপযোগী করে দিন।
আপনার নাম কি?
মোহাম্মদ আরিফ হোসেন।
আচ্ছা, এখানে কতদিন এখানে এর আগে খেলেছিলেন, কি কি খেলা খেলতেন এখানে?
এখানে ফুটবল, ক্রিকেট যাবতীয় যত ধরনের খেলা আছে সবগুলো খেলা এখানে হতো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে দেশ স্বাধীন হলেও স্বাধীন হয়নি এই করিম কলেজ। করিম কলেজের যে মাঠে যে ব্লক দিয়ে স্তূপ করে রেখেছে, যারা ছাত্র রয়েছে, যারা যুবক উঠতি বয়সী রয়েছে, তারা পারছে না খেলতে। তাদের দাবি অবশ্যই অচিরেই মাঠটিকে পরিষ্কার করে দেওয়া হোক, আবার পুনরায় ফিরে আসুক মাঠ প্রাঙ্গণে খেলার আনন্দ। M S Samad Mridha, Somoyer Kagoj, Mirpur, Kushtia.